দিনভর অন্য কাজের চেয়ে মন যদি মোবাইলে বেশি থাকে তবে সতর্ক হতে হবে। কাজের ফাঁকে টুকটাক মোবাইল কিছু দেখে একরকম, কিন্তু যদি সারাদিনই মোবাইল ঘাঁটাঘাঁটির চেয়ে কাজের কাজটা কম হয় তবে নিজের সংযত করতে হবে। ক্রমাগত যদি মাথায় চলতে থাকে সমাজ মাধ্যমে যে পোস্ট করছে তাতে কতজন লাইক করলো, কতজন দেখলো, তবে ভেবে দেখুন আপনার এই সামান্য জিনিস নিয়ে এত বেশি ভাবনা স্বাভাবিক তো? অন্য কোনো কাজ যদি মন না বসে, ধ্যান জ্ঞান মোবাইল থাকে, তাহলে বুঝতে হবে ধীরে ধীরে আসক্তির দিকে বিষয়টি এগোচ্ছে। বন্ধু বান্ধবের সঙ্গে সময় কাটানোর চেয়ে যদি নেট দুনিয়া আকর্ষণ বেশি হয়, সেই টান এড়ানো সম্ভব না হয়, তাহলে বুঝবেন আপনার নেট আসক্তি বাড়ছে। বিপদ কখন? নেশার দ্রব্য থেকে মানুষ একটা ভালো লাগা পায়, ঠিক তেমনি ইন্টারনেটের আসক্তির ফলে মানুষ ডিজিটাল দুনিয়ায় ভালো লাগা আশ্রয় খোঁজেন। সর্বক্ষণ তেমন একটি জগতে বিচারের ফলে বাস্তব জগৎ থেকে নিজেকে গুটিয়ে নিতে থাকে। এতেই বিপদ। ইন্টারনেটে আসক্তি মস্তিষ্ক প্রভাব ফেলে, পরিবার সম্পর্কর বাইরেও মোবাইল দুনিয়ায় বড় হয়ে ওঠে। তা থেকে এক সময় অবসাদ তৈরি হতে পারে। সাবধান হওয়া দরকার। মোবাইল ও ইন্টারনেট দুনিয়া নিয়ে ভাবনা এমন পর্যায়ে পৌঁছাতে পারে যখন আশেপাশের মানুষগুলোর গুরুত্ব কমে যায়। যদি দেখেন বাড়ির মানুষগুলোর সঙ্গে সময় কাটাতে ইচ্ছে করছে না, সর্বক্ষণ ফোন নিয়ে থাকতে মন চাইছে, তখন নিজেকে বোঝাতে হবে কাজটা ঠিক হচ্ছে না। মোবাইল ফোন না পেলে যদি প্রবল রাগ হয়, মনের মধ্যে অশান্তি তৈরি হয়, দশ মিনিট ফোন ছাড়া থাকতে অসুবিধা হয়, তখন বুঝতে হবে আসক্তি গভীরে প্রবেশ করেছে। এমনটা হলে দৈনন্দিন জীবন ব্যাহত হতে বাধ্য। প্রয়োজনে মনোবিদের পরামর্শ নিতে হবে। আসক্তি মুক্তির পথ: মোবাইল ছাড়া ভালো লাগার অন্য বিষয়গুলো গুরুত্ব দিন। বন্ধুদের সঙ্গে ঘুরতে যান, সময় কাটান, পরিবারের অন্য মানুষগুলোর সময় দেওয়ার চেষ্টা করুন। দিনের বেশ কিছু সময় শারীরিক চর্চা করুন, তবে মোবাইল দেখে নয়।